আমাদের বাড়ি থেকে বেরিয়ে যে রাস্তাটা একদম জল শুকায়নি, কাদা কাদা ক্যাতকেতা হয়ে আছে। আমি তার মধ্যে পরেছি আজকে একটা সাদা শাড়ি। আর সাদা শাড়ি পরলে একটু ভয় আছে সাদা কাপড় পরলে, কারণ আমি যে শাড়িটা পরে পায়ে হেঁটে ওই জায়গাটা পেরোবো, মানে শাড়িটাতে আবার কাদা লেগে গেলে অসুবিধা। আজকে পনেরোই আগস্টের একটা দিন, আমরা একটা ইনভাইটে যাচ্ছি, সঙ্গে করে তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় ভারত। সবাই অনেক অনেক ফুর্তি করো, নাচ করো, তারপরে গান করো, সবাই এই দিনটাকে খুব সুন্দর করে পালন করো। আর আজকে আমি যাচ্ছি আমার একটা ইনভাইট, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আর এখন আমাদের বাড়ির সামনে মন্দিরটা আমরা পেরিয়ে গেলাম। এখন মন্দির পেরিয়ে কিন্তু আমরা খুব একটা বেশি দূর নয়, দুই মিনিটের রাস্তা। তো আমরা চলে এসেছি এখন আমাদের শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে এখন এইখানে দেখো সবাই মিলে নাম গান করছে। তো চলো বন্ধুরা, তোমরাও একসাথে নাম গান করো। হরে কৃষ্ণ। নাম গান হচ্ছে এখানে বৈষ্ণব সেবাতে। আমি একটু কপালে তিলক লাগিয়ে নিলাম। কপালে তিলক লাগিয়ে বসে আছি, ভাবছি আমার ছেলেটা না বাইরে গুড়গুড় করছে, মানে ওকে মোবাইল লাগবে। তো মোবাইল দেখছে ওখানে, ওর দাদুর মোবাইল দেখছে, ঠাকুর দাদার মোবাইল। আর এদিকে দেখো ঠাকুমাটা ফল কাটছে। যারা যারা এই বৈষ্ণব সেবায় মানে প্রসাদ খাওয়া দাওয়া করবে আর কি, তাদের জন্য এইসব ফল টল কাটা আর কি। তো এখানে আবার নাম গান হচ্ছে, দেখো সবাই দাঁড়িয়ে, কিছুক্ষণ আগে সবাই বসে নাম গান করছিল, এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। তো এখন শেষের পথে, আর বেশিক্ষণ একটা সময় এখানে লাগবে না। আর আরেকটা কথা, আমার কিছুদিন আগে একটা ভাগ্নির, মানে আমারই একটা ভাগ্নির তো অপারেশন হয়েছিল। তো ওই অপারেশনটা অনেক দূর থেকে করে নিয়ে আসা হয়েছে। তো ওর গালটা একটু তোমরা দেখবে যে কি অবস্থায় আছে। জানি না ভগবান কখন কার কি মানে পরিস্থিতি দিয়ে দেয়, বলা মুশকিল। তো এই যে গালটার অবস্থা, ওকে বললাম যে তুমি একটু এদিকে আসো, দাঁড়াও আমার সামনে, দেখাই সবাই বোনদেরকে। তো দেখালাম। আর ভগবান করুক ভালো থাকুক, সব ঠিক হয়ে যাক তাড়াতাড়ি করে। আর এইখানে দেখো রান্নাবাড়ি হচ্ছিল, আমি এখানে একটু চলে এসেছি, রান্নাবাড়িগুলো দেখছি কি কি বানানো হচ্ছে আর কি। তো ভিতরে তো যাওয়া যাবে না, কারণ এখনও মানে যারা বৈষ্ণব সেবাতে আসছে তারা অনেকে দূর থেকে আসছে, তো এইসব আমাদের মানুষ নয়, ওরা অন্য জায়গার থেকে এসেছে। ওরা কিন্তু মানে আমাদের হাতের জিনিস খাওয়া দাওয়া করবে না, ওরা নিজেরাই রান্না করে নিজেরাই খাওয়া দাওয়া করবে। তার জন্য রুমের ভিতরে কিন্তু আমি ঢুকলাম না। আর পাশের রুমটাতে আমার ছেলে বসে মোবাইল দেখছিল। তো এইখানে দেখো খাবারগুলো নিয়ে আসা হচ্ছে, রান্না হচ্ছে। আর এইখানে বারান্দাটার মধ্যেই কিন্তু আমার মানে শ্বশুর বাবার এইখানে বিজনেস, থালা বাটি গ্লাস বলো সব কিছুই আছে। তো বন্ধুরা তোমাদের লাগলে তোমরা বলবে, অবশ্যই আমাকে জানাবে। আর এখানে দেখো মেশিনগুলো রয়েছে ঘরের ভেতরে, অনেক বড় বড় ভারী ভারী মেশিন রয়েছে এখানে। আর নিচে এখানে রাখা হয়েছে মিষ্টি, আর কিছু মিষ্টি আছে আর কি জানি আছে, খুব একটা ভালো করে দেখতে পারলাম না। লোক ভর্তি মানুষ, মানে লোক ভর্তি ঘর আর কি, লোক ভর্তি ঘর, সব দিকে একটু একটু করে যাচ্ছি আর দেখছি ঘুরে ঘুরে যে কোনখানে কি হচ্ছে। তো এইখানে আমি বুঝতে পারলাম না যে কি কি রান্না হচ্ছে। আমি দূর থেকে দেখলাম যে পোলাও নাকি একটা অন্য কি বললো, ওটা একটা রান্না হয়েছে, আর সবজিটা বানানো হচ্ছিল, আর কি কি আছে যাই হোক খাওয়ার সময় দেখব যে কি কি আছে। এইখানে কিন্তু প্রসাদ মানে দেওয়া হচ্ছে সবাইকে। আমার দেওরবাবু ছিলেন, তারপরে আবার এখানে আছে একজন পাড়ার কাকু, তারপরে আমার বর দিচ্ছিল, আর আমার দিদি এক আমি দাঁড়িয়েছিলাম দরজার সামনেই, আমরা দেখছিলাম বসে বসে। আমাদের খেয়ে দেয়ে কাম নেই, কি করব, এত কাম করলে কে খাবে বলো তো? তার জন্য আমরা কামসাম না করে এমনিই দাঁড়িয়ে মানুষ দেখছিলাম যে কে কেমন খাচ্ছে, কতটুকু খাচ্ছে না খাচ্ছে। আচ্ছা যাই হোক, একটু ইয়ার্কি মেরে ফেললাম। এখানে হচ্ছে আমাদের রান্নাঘরটা, রান্নাঘরটার মধ্যে বাজারগুলো এনে রাখা হলো এই মাত্রই, এসব ঘরের জন্য এক্সট্রা করে। আর যেখানে আমি ভাত খেতে বসেছিলাম এখানে হলো দেখো শাক, কচু শাক আর লাবড়া, বাঁধাকপি ঘন্ট, পায়েস, পুরি, তারপরে অনেক কিছু আবার মানে কি কি আইটেম ছিল, ভাজি, হ্যাঁ ডাল, তো ওইসব দিয়ে খাবার দেওয়া হয়েছিল। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই সকলে জানিও।